আগামীকাল বিকেল থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে বাংলায়, আর সেক্ষেত্রে বৃষ্টি এবং মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তো দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। পরবর্তীতে আগামীকাল বিকেলের পরে এটি কিন্তু উপকূলবর্তী বাংলাদেশ এবং উপকূলবর্তী পশ্চিমবঙ্গ, বিশেষ করে সুন্দরবনের অঞ্চলগুলিতে কিন্তু হালকা একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি করছে। সোমবারের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে। এছাড়া সোমবার বিকেলের দিকে কিন্তু ঘূর্ণাবর্তটি কিছুটা আপনার নিচের দিকে আসছে এবং এদিকে আপনার সুন্দরবন, এছাড়া আপনার এদিকে চট্টগ্রাম এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি ঘটাচ্ছে। মঙ্গলবার আপনার 12 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আর মঙ্গলবারের পর বুধবারের ক্ষেত্রেও কিন্তু আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আর বুধবার আপনার 13 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার এদিকে কিন্তু হালকা থেকে একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তের প্রভাব কোথায় কতটা পড়তে চলেছে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, আর শীত নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে চলেছে, সেক্ষেত্রে উপগ্রহ চিত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর অন্যদিকে আপনার এদিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আর এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আর ত্রিপুরার ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে মেঘলা আকাশের ক্ষেত্রে আপাতত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে আগামীকাল বিকেল থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে, কেননা আপনারা দেখতেই পেলেন যে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত।
আর এই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু বৃষ্টি একটা বাধা তৈরি হতে পারে, বৃষ্টি আসতে বেশ খানিকটা সময় নিতে পারে। তো সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি এবার যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার বিশেষ করে আপনার রবিবারের বিকেলের পর থেকে, মানে আগামীকাল বিকেলের পর থেকে সেক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা হয়ে যাচ্ছে আকাশ। দেখতেই পাচ্ছেন বিকেলের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বিকেলের দিকে কিন্তু বাংলাদেশ লাগোয়া চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ত্রিপুরার কিছু অংশ এগুলোতে কিন্তু আংশিক মেঘলায় হয়ে যাচ্ছে আকাশ। সোমবারের দিকে কিন্তু আপনার সকাল থেকেই কিন্তু সুন্দরবন লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে সেগুলোতে কিন্তু হালকা একটা মেঘ আসছে, মেঘের আভাস আসছে। আর বিকেলের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই হালকা মেঘ আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। মঙ্গলবারের দিকে এই মেঘের তীব্রতা বেশ খানিকটা বাড়বে বলেই মনে করা হচ্ছে এই উইন্ডির আপডেটের মাধ্যমে। আর বুধবারের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি থাকবে। অর্থাৎ মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাবে আপনার সোমবার বিকেল থেকে, সোমবার দুপুর থেকে কিন্তু আপনার দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলা হবে। সেটা সোমবার থাকবে, মঙ্গলবার থাকবে, বুধবারের ক্ষেত্রেও থাকবে এবং বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু হালকা একটা মেঘ থাকবে। যদি বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, তারপরে আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করব। তো বৃষ্টির ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, বৃষ্টি কিন্তু সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। আপনার সোমবার 11 তারিখ, সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে বিকেলের দিকে দুপুরের পর হালকা একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে সুন্দরবন এলাকাগুলিতে, উপকূলবর্তী সুন্দরবন এলাকাগুলিতে। তবে সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আর এদিকে আপনার মঙ্গলবার 12 তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, আপাতত সেভাবে বৃষ্টি নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চল যাই বলুন না কেন আপাতত সেভাবে বৃষ্টি নেই। আর বিকেলের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, বুধবারের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না এবং বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি নেই। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, আকাশ মোটামুটি পরিষ্কারই থাকছে, ঘূর্ণাবর্তের প্রভাবেও কিন্তু বৃষ্টি হচ্ছে না। তবে এই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু শীতের উত্তরের হাওয়ার বেগটা কিছুটা কমে যাবে। তবে 13-14 তারিখ নাগাদ দেখতে পাচ্ছেন উত্তরের হাওয়ার বেগ কিন্তু বেশ খানিকটা বাড়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, যার প্রভাবে কিন্তু শীত কিছুটা বাড়তে পারে। আর তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি যে তাপমাত্রার কী পরিবর্তন, শীত কবে আসবে, মানে কনকনে শীতের পরিস্থিতি যেটা এখন তো জাস্ট একটা আভাস। তো সেক্ষেত্রে কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি কলকাতা তাপমাত্রা কি বলছে, তো কলকাতা তাপমাত্রা যেটা বলছে আপনার সর্বোচ্চ এবং সর্বনিম্ন ওই 30 21-এর কাছাকাছি থাকবে। তো সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তো আগামীকাল যেটা থাকছে 20 থাকবে, 30 থাকবে। সোমবারের ক্ষেত্রেও প্রায় 20-21 থাকছে, 30 থাকছে। মঙ্গলবারের ক্ষেত্রেও আপনার 30-21 থাকছে। বুধবারের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। অর্থাৎ আপাতত কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু তাপমাত্রার কোনো সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তবে আপনার পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এগুলোতে কিন্তু তাপমাত্রা একটা যে পরিবর্তন সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। তো সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি বাঁকুড়ার দিকে, তাহলে কিন্তু আপনার সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আপনার 28-এর কাছাকাছি থাকবে এবং সর্বনিম্ন 20-র নিচে নামছে, 19 হচ্ছে আগামীকাল। আর সোমবারের ক্ষেত্রে 19 হচ্ছে সর্বনিম্ন, মঙ্গলবারের ক্ষেত্রেও আপনার 19 হচ্ছে, 29 হচ্ছে, আর বুধবারের ক্ষেত্রেও কিন্তু 19 হচ্ছে। অর্থাৎ পশ্চিমের যে জেলাগুলি রয়েছে সেগুলোতে কিন্তু তাপমাত্রা 18-19-এর কাছাকাছি চলে আসবে, পরবর্তীতে আরও তো নামবেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।